নমস্কার, খাকুড়দা Maity Dragon Fruit Farm পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে যে ভিডিওটা করতে চলেছি, মূলত আপনারা জানেন আজ কয়েকদিন ধরে, কয়েকদিন বলবো না, প্রায় এক মাস ধরে প্রচণ্ড তাপদাহ গেছে। তো তাতে সবারই গাছের কম বেশি ক্ষতি হয়েছে। প্রচুর ফোন আসছে, ইভেন বাংলাদেশ থেকেও প্রচুর ফোন আসছে। তারা জানতে চাইছেন যে গাছ একদম হলুদ হয়ে গেছে, গাছের গোড়া পচে যাচ্ছে, গাছ মাঝখান থেকে পচে ভেঙে পড়ে যাচ্ছে। তো এই অবস্থায় আমরা গাছগুলোকে আবার রিকভারি করব কি করে? আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আমরা ড্রাগন এতদিন চাষ করে যেটুকু জানতে পেরেছি, রোদে যেটা ক্ষতি হয়, যেই ডালগুলোতে ফল, এই যে এই ডালগুলোতে এবছর ফল হবে, এই ডালগুলোই বেশি ক্ষতি হয়। পুরনো ডাল যেগুলো ক্ষতি হয় না, আবার যেটা নতুন ডাল বেরিয়েছে, এই যে এই এই ধরনের যে নতুন ডাল বেরিয়েছে, এগুলো কিন্তু কিছু হয় না। আমার আমার এই বাগানটা দেখাচ্ছি, এটা তো ঝাঁ চকচকে বাগান দেখছেন, কারণ হচ্ছে কি গ্রিন নেট দেওয়া ছিল। কিন্তু আমার যে বাগানটায় ক্ষতি হয়েছে, মূলত আমার গ্রামে যে ফার্মটা আপনাদের দেখাই মাঝে মাঝে, সেটা দেখাবো। কাছে একটা অ্যাসবেস্টার ঘর ছিল, পুকুর ছিল, দুটোর তাপ আর লু বয়ে আমাদের এখানে জানেন মেদিনীপুরে প্রায় টেম্পারেচার চলে গেছিলো ফর্টি সিক্স ফর্টি সেভেন ছুঁই ছুঁই হয়েছিল, তাতে সমস্ত শেষ হয়ে গেছে। আমার বাগানের একদম মানে কি হয়তো এইট্টি পার্সেন্ট সুন্দর রয়েছে, বাকি যেটা ঘরটা যেটা ছিল ওই তাপটা বয়ে গিয়ে গাছগুলোকে সব ক্ষতি করে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই তাপদাহে আমাদের যেটুকু ক্ষতি হয়ে গেছে তাকে যদি আমরা তাড়াতাড়ি না রিকভারি করতে পারি, তাড়াতাড়ি যদি হলুদটাকে না কাটিয়ে সবুজ করতে পারি, তাহলে কিন্তু গাছে ফুল ফল হবে না, বা হলেও দেরি হবে। তো তার জন্য আমাদের কিছু টিপস আমরা দেব, যেটা আপনাদের নিলে আমার মনে হয় আপনারা তাড়াতাড়ি উপকার পাবেন। বলবেন যে উপকার হবে জানবো কি করে? আমরা গত বছর প্রচণ্ড গরমে গাছ পুড়ে গেছিলো, তো সেখান থেকে আমরা মোটামুটিভাবে রিকভারি করে প্রচুর ফল গত বছর পেয়েছি। আপনারা দ্রুত, এই যে এই সময় ওয়েদার একটা চেঞ্জ হয়েছে, একটা মানে কালবৈশাখীর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, এই সময় আমি ভিডিও আজকে করছি, আজকেই আমি ভিডিও ছাড়ার চেষ্টা করছি যাতে আপনারা দ্রুত কাজটা সেরে করতে পারেন। সেটা হচ্ছে কি, যাদের গাছ পুরনো গাছ, গাছে ফল দেবে, অর্থাৎ গাছ যেগুলো হলুদ হয়ে গেছে বা পচে গেছে, সেগুলোকে আপনারা কি করবেন? প্রথম হচ্ছে যে গাছগুলো পচে গেছে, মাঝখানে এই অংশ যদি আপনার পচে গিয়ে থাকে, তাহলে যদি ভেঙে গিয়ে থাকে তাহলে ওই অংশ থেকে কেটে বাদ দিয়ে দেন, সবুজ অংশটা রেখে, এতটা যদি সবুজ থাকে সবুজ অংশ রেখে বাকিটা কেটে ফেলে দেন, বাকি অংশটাকে আপনারা রেখে দেন। আর যেটা দেখছেন যে একটু একটু ছোট ছোট জায়গায় পচে গেছে, মানে তরল হয়ে পড়ে গেছে, তাহলে সেই জায়গাগুলোকে ধারালো কিছু দিয়ে চেঁচে দেন, দিয়ে সাপ পাউডার, সাপের সঙ্গে একটু অ্যান্টিবায়োটিক অর্থাৎ স্ট্রেপ্টোসাইক্লিন বা প্ল্যান্টোমাইসিন অল্প করে মিশিয়ে তাতে পেস্ট করে লাগিয়ে দেন। ক্লিয়ার? বাকি পুরো গাছ যে হলুদ হয়ে গেছে, হলুদ যদি থাকে তাহলে কিন্তু আপনার ফুল ফল আসবে না, এলেও শুকিয়ে যাবে। তার জন্য কি করতে হবে, মিরাকুলান মিরাকুলান স্প্রে করবেন, এক থেকে দেড় এম এল পার লিটারে দিয়ে পুরো বাগানে স্প্রে করে দেন। যেদিন স্প্রে করবেন তার ঠিক চার থেকে পাঁচ দিনের মাথায় যে কোনো একটা ভিটামিন স্প্রে করুন। যেরকম আমরা যে আমি যে ভিটামিনটা ক্রোমেক্স বলে ক্রোম্যাক্স বলে একটা ভিটামিন রয়েছে, ওইটা আমরা স্প্রে করি, ওটা আপনারা স্প্রে করুন, দিলে দেখবেন গাছ আস্তে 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 করে সাত থেকে আট দিনের মধ্যে আবার সবুজ আকার ধারণ করবে এবং গাছে ফুল ফল দেবে, প্রচুর ফুল ফল দেবে, কোনো চিন্তা করার কিছু নেই। যাদের হলুদ হয়ে গেছে বা পচে গেছে আবার আপনারা ফুল ফল পেয়ে যাবেন।
বাকি এবারে বলি, যাদের ছোট গাছ, অর্থাৎ তিন মাস, চার মাস, পাঁচ মাস আগে যারা লাগিয়েছেন বা সদ্য লাগিয়েছিলেন যাদের ক্ষতি হয়ে গেছে, এই ছোট গাছগুলো কি হয়, আমি বলেছি যে বড় গাছের এই ডালগুলো ক্ষতি হয়, আর ছোট গাছের কি হয়, যে নরম ডালটা বেরিয়েছে সে নরম ডালটা হলুদ হয় কারুর কারুর, আর কারুর কারুর একদম পাতলা হয়ে যায়, শুকিয়ে যায়। দেখবেন যেন শুকিয়ে মনে হচ্ছে যেন গোড়া পচে গেছে। খবরদার ওই গাছটাকে উঠে তুলে ফেলে দেবেন না, এই ভুলটা করবেন না। কারণ আমরা সাধারণত দেখি যে পুরো গাছ শুকিয়ে গেছে মানে গাছটা মরে গেছে, না, কিন্তু প্রচণ্ড রোদের তাপে ওর ক্লোরোফিলটা নষ্ট হয়ে যাওয়ার জন্য সাদা হয়ে ওটা শুকনো ধরে গেছে। আপনার ওর গোড়ায় কি দেবেন, যে কোনো ফাঙ্গিসাইড অর্থাৎ সাফিলাইজার বা ডাইথেনিয়াম ফর্টি ফাইভের সঙ্গে humic acid, humic acid half চামচ পার লিটারে আর ডাইথেনিয়াম ফর্টি ফাইভ হাফ চামচ পার লিটারে একসঙ্গে মাখিয়ে গোড়ায় ঢালুন, গায়ে ঢালুন, ঠিক আছে? দেখবেন এই যে বৃষ্টির জল পড়ছে, ঠিক সাত থেকে আট দিনের মধ্যে গাছটার চেহারা আস্তে আস্তে পরিবর্তন হবে। পনেরো দিনের মধ্যে আপনার গাছ আস্তে আস্তে ঠিক জায়গায় পৌঁছে যাবে, গাছ আবার বাড়তে শুরু করবে। ক্লিয়ার? যারা অস্থির হয়েছিলেন যে খাবার দেবো খাবার দেবো, এই সময় কিন্তু একটা সুযোগ, এই যে সাত আট দিন টানা মেঘলা চলছে বা বৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও কালবৈশাখী হচ্ছে, সেই এই সময় আপনারা অল্প কিছু খাবার দিতে পারেন। যাদের ছোট গাছ তারা হাড় খাবার দিলে দিতে পারেন, যারা দিতে পারেননি হাড়ের গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল, নিম খোল একসঙ্গে মাখিয়ে সাইডে সাইডে দিয়ে একটু কুপিয়ে দিতে পারেন। ছোট গাছ যাদের, অর্থাৎ লাগানো থেকে ছ মাসের মধ্যে, যাদের ছ মাসের বেশি অর্থাৎ ফুল ফল ধরার আকার ধারণ করে গেছে, তারা কিন্তু এই মুহূর্তে হাড় খাবার দেবেন না, শুধু খোলের জল পচিয়ে পাতলা করে দিতে পারেন। তার সঙ্গে অল্প জিঙ্ক আর বোরন, যাদের ফল হবে জিঙ্ক আর বোরন মিশিয়ে ওই যে লিটারে হাফ চামচ করে মিশিয়ে আপনারা ওটা দিতে পারেন। আর উপরে যে গাছের উপরে আপনারা জিঙ্ক বা বোরন স্প্রেও করতে পারেন। ঠিক একইভাবে যারা এতদিন পর্যন্ত রোদের জন্য পটাশিয়াম সালফেট বা লাল পটাশ দিচ্ছিলেন না, তারা গাছটা যেই সবুজ ধরতে শুরু করবে, অর্থাৎ মিরাকুলান এবং ভিটামিন মারার পরে যেই গাছটা আস্তে আস্তে সবুজ হতে শুরু করবে, তখনই আপনারা কি করবেন, আস্তে আস্তে করে গাছে আবার পটাশিয়াম সালফেট দিতে থাকবেন এবং লাল পটাশ দিতে থাকবেন। আমি আগের ভিডিওতে বলেছি। সেই সঙ্গে বলে রাখি, যারা দেরিতে ফল চাইছিলেন, যেরকম আমরা আমরা কিন্তু সবসময় চাইছিলাম যাতে এই রোদটাকে এড়াতে চাই, কারণ আপনারা লক্ষ্য করেছেন যাদের বাগানে প্রচুর ফুল ফল এসে গেছিল তাদের একটাও ফুল ফল নেই, যাদের মার্চে একদম ফুল এসেছিল তাদের অল্প বিস্তর থেকে গেছে ফল, নাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলবো না, নাইনটি নাইন পার্সেন্ট ফুল আর ফল নষ্ট হয়ে গেছে রোদে। এটা হতে বাধ্য, আমারও হয়েছে, আপনাদেরও হয়েছে, আমি জানি। তো এই এই সময় আপনাদের ওই পটাশিয়াম সালফেটটা যদি সবুজ হয়ে গেলে দিয়ে দেন, তাহলে ঝট করে ফুল ফল আবার এসে যাবে, গাছ ভর্তি ফুল হবে। সেই সঙ্গে বলে রাখি, যারা নেট দিয়েছিলেন তাদের কিন্তু গাছ এরকম সরু হয়ে লম্বা হয়ে গেছে। দেখুন আমারও কিছু কিছু লম্বা হয়েছে। এগুলোর কি করবেন, এই ডগাগুলোকে যেগুলো লম্বা হয়ে গেছে এইবারে কাটুন। কারণ আমি এবার আমি বলেছিলাম যাদের ফল দেরিতে একটু চান তারা কিন্তু এইবারে দেখুন আমার একটা দুটো এমনি হয়ে গেছে, নাহলে কিন্তু গোটা বাগানে কিন্তু খুব একটা ফুল ফল কিচ্ছু নেই, ফুল আমার নষ্টও হয়নি আর ফুল আসেও নি। কিন্তু আমি পনেরো দিন পরে আপনাকে ভিডিও করে দেখাবো যে এটাতে কি পরিমাণ ফুল আসবে। আমি জানি এখানে কয়েক কুইন্টাল ফল হবে একদম শিওর, কারণ গাছ রেডি হয়ে আছে। কিন্তু এই সময় আমাদের এই ডগাগুলোকে, এই গাছের ডগাগুলো বা নরম, দেখুন এখানে একটা, এটা কিন্তু ফুল নয়, এই যে ডাল বেরোচ্ছে, এই ডালগুলোকে আপনাদের ভেঙে দিতে হবে। কোনো নরম ডাল, এই যে দেখুন এখানে এই যে নরম ডাল দেখা যাচ্ছে, এই নরম ডালকে কেটে দিতে হবে। এই দেখুন এখানে একটা ডালের উপরে ডাল দেখা যাচ্ছে, এগুলোকে এখান থেকে এইভাবে কেটে দিতে হবে। এই সময় প্রুনিংটা করে নিতে হবে। এই যে প্রুনিং করে নিচ্ছি, এগুলোকে কেটে দিচ্ছি। দেখুন এই ডোগাগুলো, এই যে এই যে নরম ডালটা বেরিয়েছে, পারলে এটাকে এত বড় ডাল দেখুন, তাও কিন্তু এটাকে আমি রাখছি না, কারণ এ যদি খাবার খেয়ে নেয় তাহলে কিন্তু আপনার গাছে ফুল ফল খাবার পাবে না। এই নরম ডালগুলোকে আপনারা এই সময় প্রুনিং করুন। এই যে এক আধটা ফুল আসছে দেখুন, চলে আসবে এইবারে। এই এইগুলো এইভাবে আপনারা সব ডোগা, যেগুলো ডোগা কাটা নেই, ডোগাগুলোকে ফটফট করে, এখানে একটা নরম ডাল দেখা যাচ্ছে, এইরকম কোনো নরম ডাল বেরোলে সঙ্গে সঙ্গে কেটে দেন। এই দেখুন এই যে সরু ডালগুলো, এই যে দেখুন গাছের, এটা ইসরায়েলি ইয়েলো, ইয়েলোর উপরে দেখুন এই ডালটাই যদি এই ডালটা থেকে যায় কোনো কারণে, এই ডালটা যদি থেকে যায় তাহলে এই ডালে কিন্তু ফল হবে না। তাহলে কি করতে হবে এটাকে, এই এখানে দেখুন এই যে নরম ডাল, এখানে দেখুন এই এই গাছটাই দেখায়, এই যে এই ডালগুলোকে আপনাদের এখানে দেখুন, এই যে একটা ছোট্ট ডাল দেখুন, এই যে ইসরায়েলি ইয়েলো, এই দেখুন কত বড় ডাল, এটাতে ফল হবে, ডোগাটাকে কেটে দেন। এই যে এখানে এই ডোগাটাকে এইভাবে কেটে দেন। এইভাবে আপনারা গাছগুলোকে প্রুনিং করে দেন। সেই সঙ্গে বলি আপনাদের, আমি বলেছি আগেও বলেছি আবারও বলছি যে আপনারা এই ভিডিওর শেষে আমি দেখাচ্ছি, এইবারে দেখুন যে আমার বাগানে আমি বলেছিলাম একটা বাড়ি থাকার জন্য এবং পুকুর থাকার জন্য যে লুটা বয়েছিল, বাগানের কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন যে বাগানটা পুরো পুরো মানে শেষ এবছর। এবং তার কাছে একটা ছবি দেখাবো যে গত বছর ওই গাছগুলোতে কি পরিমাণে ফুল হয়েছিল, কি পরিমাণে ফুল হয়েছিল, কি বা কি পরিমাণ ফল হয়েছিল, আপনারা দেখবেন। আমি একটা সাইডে দেখাবো সেই গাছগুলো এবারে কি ক্ষতি করে দিয়ে গেছে। কিন্তু তার মানে কি আমরা গাছ করব না? গাছ নিশ্চয়ই হবে। আবার ওই গাছগুলোকে দেখাবো কিভাবে রিকভারি হচ্ছে। প্রকৃতির সঙ্গে লড়তে হবে, সব বছর তো আর সমান যায় না। কিন্তু বাকি পুরো বাগানটা ওটা বেশি ক্ষতি হয়েছে ওই অ্যাসবেস্টার থাকার জন্য। আপনারা এই যেগুলো বললাম, মিরাকুলান স্প্রে করুন এবং ভিটামিন স্প্রে করুন, আপনাদের গাছ আবার সবুজ হয়ে যাবে, একটুও হলুদ দাগ থাকবে না, সবুজ হয়ে যাবে। আর পারলে গোড়ায় এই সময় খোল পচিয়ে পাতলা করে জল দিতে থাকুন। আর পটাশিয়াম সালফেট যে বন্ধ করে দিয়েছিলাম রোদের জন্য, আমি বন্ধ করতে বলেছিলাম, এবারে আবার একটু একটু করে অল্প অল্প করে আপনারা শুরু করুন, এই বছরে আপনাদের ফুল ফল হবে। আবারও বলছি, যাদের ছোট গাছ রয়েছে তাদের যে ট্রিটমেন্ট বলেছি তা আপনারা তাড়াতাড়ি শুরু করুন, দিলে গাছ আবার ফুলে ফলে ভর্তি হয়ে যাবে। ঠিক আছে, এটা এই ভিডিওটা করা খুব দরকার ছিল, খুব ছোট্ট করে ভিডিও করলাম। অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন আমার বাগানের অবস্থা দেখে, কারণ আমরা বড় বড় কথা বলি ভিডিও করার সময়, কিন্তু আমরা যে প্রকৃতির কাছে কতখানি অসহায়, সেটা আমার গাছগুলো অন্তত দেখলে বুঝতে পারবেন। এইটুকু বলে আমি ভিডিও শেষ করছি। সবাই অবশ্যই দেখবেন ভিডিও লাস্ট পর্যন্ত। পরে আবার এই গাছগুলোতে ফুল ফল এলে এবং আমার ওই গাছগুলো যেভাবে নষ্ট হয়ে গেছে ওগুলোকে রিকভারি করলে আপনাদের ভিডিও করে নিশ্চিতভাবে দেখাবো। অসংখ্য ধন্যবাদ।